Hi friends, welcome to my channel. এখন আমি রাস্তাতে ব্লগটা শুরু করছি, কারণ এখন আমি চেলিয়ামা যাচ্ছি। আজকে যাব আসানসোল, মানে এখনই যাব। এখন বলতে এখন বাজে ছটা পঞ্চাশ, সাতটা পঞ্চাশ, সাতটা পঞ্চাশ। ঘর থেকে আমার বার হওয়ার কথা ছিল সাড়ে সাতটাতে, লেট হয়ে গেছে, তো ওই জন্য জলদি জলদি যাচ্ছি। ঘরে ব্লগটা স্টার্টই করতে ভুলে গেছি, রাস্তায় আমি ব্লগটা স্টার্ট করছি। তো চলো যেতে যেতে দেখা হয়েছে। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, না রোদ দিচ্ছিল আর জলও পড়ছিল না। দুদিন যে জল হয়েছে মনে হচ্ছিল আজকেও জল পড়বে, তা আজ জল পড়ে না, ভালোই ছিল ওয়েদারটা। সর্দিতে ঘর তো চলে আসছি, চলো ঢোকা যাক এবার ভিতর। দরজা দেখি লাগা আছে না খোলা আছে, খোলা আছে। এটা ঈশানের জন্য। সর্দি সর্দি কই? ঈশান ঘুমাচ্ছে? ঈশানকে এটা দেওয়া যাক, দেখি রিয়াকশন ঈশানের। ঈশান
উঠিয়ে চকলেট পেয়ে গেল।
কি বটে?
কিটক্যাট।
জোরে বলো।
কিটক্যাট।
এখন জিজু আমাদেরকে আরো গাড়িতে চাপাতে যাচ্ছে। রঘুনাথপুর তক যাবো, তারপর জয়চণ্ডী, তারপর ওইখান থেকে ট্রেনে আসানসোল। তো চলো পুরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন আমরা জয়চণ্ডী স্টেশন পৌঁছে গেছি। এটা হচ্ছে রিকু। তো চলো এবার ট্রেন আসবে, তারপর যাব। এখানে বসে বসে ট্রেনের জন্য ওয়েট করছিলাম। ট্রেন একটু লেট ছিল, দশ মিনিট লেট করেছিল ট্রেনটা, ওই জন্য বসেছিলাম। তারপর ট্রেন আসছে, ট্রেনে উঠে গেছি। তো বাকি দিদিগুলো তো সবাই গল্প করছে, আর আমি আমি কী করবো, আমি ভিউটা এনজয় করতে করতে যাচ্ছি। আর দামোদর নদীটা দেখো এত সুন্দর লাগছে, এত জল পড়েছে, পুরো নদীটা ভরে গেছে।
আর এই জায়গাটা এত সুন্দর লাগছিল, নদীটা ক্রস করার পরেই এত সুন্দর গাছগুলো দেখাচ্ছিল। আমরা এখন বার্নপুরে নামেছি, এখান থেকে মল যাবো, sentrum mall। Sentrum mall অনেক দিন পরে যাচ্ছি, অনেক দিন দিন নয় বছর বলতে পারো, চার পাঁচ বছর পর যাচ্ছি। তো এখানে সবাই আছে, সবাই যাচ্ছি। চলো চলো গাইজ, আমরা সেন্ট্রাম মলে চলে এসেছি। সেন্ট্রাম অনেক দিন পর, প্রায় চার পাঁচ বছর পর আবার আসছি, ফটো টটো তুলব। এর আগে যখন আরেকবার এসেছিলাম তখন এই নিচের ফ্লোরটা একদম ফাঁকা ছিল, এই দোকানগুলো ছিল না। আর এখন অনেক অনেক নতুন নতুন জিনিস হয়েছে, পুরা পুরা সেন্ট্রাম মলটাই চেঞ্জ হয়ে গেছে। আর তারপরে আর কি, আমাদের নিচে তো কোনো কাজ ছিল না, ওই জন্যে আমরা উপর যাব, সেকেন্ড ফ্লোর যাব। তো একটা দিদি এসকেলেটারে চাপতে ভয় পাচ্ছিলো, ওই জন্যে আমরা লিফটে করে যাব, আর বাকি দুজন এসকেলেটারে যাচ্ছে। আগের বারের নিচের ফ্লোরটাতে প্রোগ্রাম হচ্ছিল, ডান্সের প্রোগ্রাম মনে হয়। তো পুরো ফ্লোরটা মানুষে ভর্তি ছিল, এত জিনিসপত্র ছিল নাই। লিফটে আছি এখন।
পৌঁছে গেলাম। দেখ এক্সেলেটর দিকে ভালো বটে কই মারা।
তো আমরা তো পৌঁছে গেছি, এবার বাকি দুজন তিনে গেল, কে জানি এরা কোথায় চলে গেল।
তিনে
এই তো এটাতে দেখিতে আসি। এবার আমার দুটা দিদিকে খুঁজে পাচ্ছি না, এবার কোথায় যে গেল। এক্সেলেটার আসছে ওরা, আমরা লিফটে এলাম, হারাই গেছে। এই ক্রপ টপগুলো ভালো লাগছে, কিন্তু আমি ক্রপ টপ নেবো না এখন। টপগুলো যদিও ভালো আছে, এই এইগুলো ভালো আছে, ছাড় দিই। এখানে बच्चा बच्चा जो भी बहुत ये शॉर्ट्स है, শর্টসগুলো দেখতে ভালো লাগছে। এখানের ড্রেসগুলো তো ভালো ভালো ছিল, কিন্তু আমার পছন্দ হয়নি। আর আমার কেনারও ছিল না কিছু, এরকমই ঘুরতে গেছিলাম। তো ভালো ভালো ছিল, সব কিছুই ভালো ভালো ছিল। আর সেলও সেলও চলছিল, অফারও ছিল। একটু ভালো করে দেখে নিয়ে টাইম নিয়ে যেতে হবে, আমাদের হাতে টাইম ছিল না, ওই জন্য সেরকমভাবে কিছু দেখতে পারিনি।
তারপর আমরা সেন্ট্রামেরই গ্রসারি শপে ছিলাম, তো ওইখানেই সবাই অনেক জিনিসপত্র কিনছিল আর আমি এদিক ওদিক ঘুরছিলাম, চকলেট দেখছিলাম। আমার তো আর কোনো কাজ ছিল না, ওই জন্যে একটা ডার্ক ফ্যান্টাসি নিয়েছি। আর এবার একটা ডেয়ারি মিল্ক খেলিব ভাবছি। সবাই যে যার মতন ঘুরছে, আমি আমার জিনিসগুলো নিয়ে নিয়েছি, চকলেট আর এই। এরা সংসারের জিনিসপত্র কিনছে।
সংসারে মানুষ সংসারের জিনিসপত্র তো কিনে।
হ্যাঁ, এটা হচ্ছে সেন্ট্রামের ফুড কাউন্টারটা। এখানে অনেক রকমের খাবার আছে, যার যে ইচ্ছা খেতে পারো। এখানে ফটো তোলার মতন একটা ব্যাকগ্রাউন্ডও আছে ভালো। আমরা সেন্ট্রামের ওখানে খাবার খাইনি, আমরা খাবার খাইছিলাম আমাদের ফেভারিট হোটেল গীতাঞ্জলিতে। তো এখানের খাবার আমাদের সবারই খুব ভালো লাগে, ওই জন্যে এখানে আবার খেতে এসেছি। ওইখানে শুধুমাত্র বসছিলাম কাউন্টারটা একটু দেখবো বলে। তারপর সর্দি শাড়ি কেনার ছিল, তো আমরা বালাজি ফ্যাশনে ঢুকেছিলাম শাড়ি কিনতে। সর্দি একটা শাড়ি নিয়েছে, এগুলোর মধ্যে একটা না শাড়িটা আর ভিডিও নেওয়া হয়নি। তো সর্দি একটা শাড়ি কিনেছে। আর তারপরে আমরা বালাজি ফ্যাশন থেকে বার হয়ে গেছি। তারপর সবাই ওরা ঢুকেছে বাজার কলকাতাতে। আমি যাইনি, আমি বসেছিলাম। আমি মানে প্রচুর থকে গেছি আর আমার এনার্জি ছিল না একটু, ওই জন্য আমি ওইখানে বসেছিলাম। তারপরে আবার এই বাজারটাতে একটু ঘুরেছি, একটু ঘোরাঘুরি করে চলে এসেছি স্টেশন। এখানেও কত মেমোরিজ আছে, মানে ছড়িদির ফোনটা আগের বারে চুরি হয়ে গেছিলো, ওটাই বলছি। তো পুরা থকে গেছি আমি এখন, লেজ গাছে গাছে ঘর যাই, তারপর দেখা হয়েছে। আর দেখা হ্যাঁ রঘুনাথপুরে একবার আমি ক্যামেরা অন করবো, চলো দেখতে থাকো। আমাকে দেখো না, আমাকে ইগনোর করে, আমাকে ভালো লাগছে না, এনার্জি একদম লস হয়ে গেছে।
আর দেখো আজকে ট্রেনের অবস্থা, কত ভিড়। কেন কি কালকে সোমবার, তো সবাই জল ঢালার জন্যে বোলবম যাচ্ছে। এরা বার্নপুর স্টেশনে চাপলো, আর মধুকুণ্ডা স্টেশনে নেমে গেছে। তো এই একটা স্টপেজ মাঝে ছিল, সেই স্টপেজ পর্যন্ত সবাই অনেক কষ্ট করে গেল। আর শুধু বড়রাই নয়, ছোটো বাচ্চাও অনেক ছিল, খুবই কষ্ট। অনেক বাচ্চা সব মানে কাঁদতে শুরু করে দিয়েছিল ভিড়ে। আর দেখছো ওই নদীর অবস্থা, তার আগের দিনে যে পুরা দিন পুরা রাত বৃষ্টি হয়েছে, তার জন্যই অবস্থা।
তা হাই, এখন আমি ঘর চলে এসেছি, আর ব্লগটা কন্টিনিউ করা হয় আর কিছু মানে দেখা হয় নাই, পুরো থকে গেছি। ঘুরে পর আমার হালত খারাপ হালত খারাপ হয়ে গেছে। তো ওই জন্য ব্লগটা এখানে আমি শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগটা কেমন লাগলো জানাবে।